গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে বুধবার, আজকে বানাবো সকালের ব্রেকফাস্টে রাগির লুচি আর আলুর আমাদের বাঙালি স্টাইলের ঝোল ঝোল ছোকা, আলুর ছোকা যেটাকে বলে। তো এই রাগির লুচি আগে তো কোনো দিন বানাইনি, তো আমার স্নিগ্ধর সাথে আমার আসার আগে একজন সাউথ ইন্ডিয়ান লোক থাকতেন, তো ওনারই দেখছি কিছু, মানে উনি চলে গেছেন, ইন্ডিয়া ফেরত চলে গেছেন। তো উনি দেখছেন ওনার যে রাগি ফ্লাওয়ার উনি বোধহয় নিজের জন্য কিনেছিলেন, সেইটা মানে হেসেল ঘরে রেখে দিয়ে গেছেন। আমার ঠিক আসার আগের দিনই ওনার ফ্লাইট ছিল, যেদিন আমি এখানে ল্যান্ড করলাম সেই দিনই উনি ব্যাঙ্গালোর কর্ণাটকে ফিরে গেলেন। তো স্নিগ্ধকে জিজ্ঞেস করছি যে উনি কীরমভাবে রাগের লুচি বা রুটি বানাতেন, আমাকে রেসিপিটা বলো। তো উনি বলছেন উনি তো বানাতেন, আমি কিছু জানি না, আমি শুধু জোগাড়ের কাজ করতাম। তো যাই হোক, এখন আমি ইউটিউব দেখে এই রাইস ফ্লাওয়ার আর এই রাগির ফ্লাওয়ারটা নিয়ে তেল দিয়ে একটু গরম জল দিয়ে মাখার চেষ্টা করছি। এই তো ডোটা রেডি করেছি, কিন্তু বড্ড ভেঙে ভেঙে যাচ্ছে, মানে সঙ্গে সঙ্গেই রেডি করতে হয়। একটুখানি মানে 5 মিনিট 10 মিনিট রেস্টে রাখলেই দেখছি রাগের এই ডোটা কীরকম ভেঙে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো যাই হোক, কোনো রকমে লুচি রেডি করলাম।
Ragi luchi and aloo choka.
এই যে দেখুন একটু পুড়ে পুড়ে গেছে, বাট ভীষণ ভালো টেস্ট হয়েছিল।
Yummy.
আমার মেয়ে খুব ভালো খেয়েছে, দেখুন।
Srinita love this food. Now yummy. Come now. Nom, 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 nom. Really, it's delicious. Hello guys.
চলুন, ফ্লাইটের সেই পাউচগুলোর কথা মনে আছে যেটা স্নেহিতাকে গিফট করা হয়েছিল? এই যে দেখুন, সেই পাউচগুলোর মধ্যে একটা পাউচ ও বাঁচিয়ে রেখেছিল যে বাড়িতে গিয়ে ও যে খুলবে। তো এই যে খোলার সময় আমি একটু ভিডিও করে নিলাম। এই যে দিয়েছে একটা এরকম হাতে বাঁধার জন্য নাম ঠিকানা লিখে, আর একটা টিকটক না ক্রিস ক্রস বলে, টিকটক টো, আর একটা এই পোস্ট কার্ড, আর দিয়েছে এই যে একটা I cover.
এই যে দেখুন, ও এখনই এটা কি ইউজ করবে। আর পেয়েছে এই যে প্রচুর রং পেন্সিল, ওই চারটে করে colour pencil, navy blue, black, yellow আর একটা বোধহয় এই স্কাই ব্লু কালারের, চারটে চার রকমের রং পেন্সিল। আগেরটাতেও এরকম ছিল। এই যে দেখুন, ব্লু আর এই স্কাই ব্লু, এই যে চার রকমের পেন্সিল। ওই দেখুন, ও আবারও ওই কার্ডসগুলো, ওটা একটা কার্ডস, প্লেয়িং কার্ডস, তবে আমাদের তাসের মতো নয়, কিন্তু ওই তাসের মতনই দেখতে, ম্যাচ ম্যাচ করে করে খেলতে হয়। ওটা ওই পাউচে ছিল। এই যে দেখুন, ওই পাউচের কার্ডটাকে ও রং করেছে, কি সুন্দর। এই যে নিয়ে এসে আবার দেখাচ্ছে, মা দেখো আমার দুটো গিফট। চলুন আজকে আপনাদের আমাদের বাড়িটা একবার ঘুরে দেখাবো, আসুন। এই যে তর সয় না মেয়ের আমার, এক্ষুনি ওকে খেলতে হবে। চলুন ওর সঙ্গে একটু খেলে নিই তাহলে, একটু খেলে নিয়ে টিকটক টো, ক্রিসকস আমরা বলি, টিকটক টো ওদের ভাষায়, তো এই টিকটক টো খেলে নিয়ে চলুন।
Okay.
Wait, what is that?
Wait, wait, wait. Start. I am crossing yours, okay? Not. Okay, I stop. Stop, stop.
বাড়ির মধ্যে যদি পার্ক থাকে তখন এই সমস্যাটাই হয় জানেন তো, যখন তখন মানে সকাল নেই দুপুর নেই রাত নেই, যখন তখন মেয়ে দৌড়াচ্ছে ওই স্লিপ খেতে। আমাদের হাউজিং কমপ্লেক্সের যে পার্কটা আছে সুইমিং পুলের ধারে, তো ভয়ও লাগে বলুন না, ফট করে যদি পড়ে টরে যায়, তাই জন্য আমিও আবার ওর পেছন পেছন আসতে হয়। এই যে আসুন, আমাদের এই বাড়ির পরিবেশটা তো আপনাদের আগেই দেখিয়েছি।
আসুন বাড়ির ভিতরে এবার যাই। এই যে নিচ, এই 67, প্রত্যেকটা ঘরের সামনেই তার ফ্ল্যাটের নাম্বার অনুসারে, আপনারা তো আগেই দেখেছেন যে নাম্বারিং করা থাকে। এই 67-এ এই যে এখান থেকে সিঁড়ি দিয়ে এটা হলো আমাদের গ্যারেজ। এখানে আমাদের দুটো গ্যারেজ পেয়েছি আমরা এখানে, যদিও আমাদের গাড়ি নেই কিন্তু গ্যারেজটা পেয়েছি। এই যে দেখুন মেয়ে দাঁড়িয়ে আছে। চলুন ভেতরে যাই। এখানে প্রচুর ইন্ডিয়ান রয়েছে জানেন। আমাদের এই ব্লকটাতে প্রত্যেক একটা বাড়ি অন্তর একটা করে ইন্ডিয়ান পরিবার থাকে। একটা সুবিধা কি জানেন, আমি নিজেকে খুব লাকি মনে করছি, কারণ আমার সমস্ত মানে পাশের প্রতিবেশী আমি ইন্ডিয়ান পেয়েছি। যদিও আমার ডান পাশের প্রতিবেশী যিনি রয়েছেন তিনি মেক্সিকান, তিনি এখানকার ওনার, ওই বাড়িরই ওনার। আর আমার নিচেও রয়েছে একজন ইন্ডিয়ান আর দুজন মেক্সিকান। তো মোটামুটি ভালোই লাগছে জানেন তো, এদের সাথেই গল্প করতে করতে বেশ সময় কেটে যায়। এই যে আমাদের হল ঘর, হল ঘরের ডান পাশেই রয়েছে, এটা অ্যাকচুয়ালি 2.5 ফ্ল্যাট, মানে আড়াই ফ্ল্যাট, আড়াইয়ের মধ্যে এই 0.5 রুমটা হলো এরকম। একটা ছোট খাট রাখা হয়েছে। আর এই দেখুন আমার এই 0.5 নম্বর রুমটা আমার সব থেকে বেশি প্রিয়, কারণ এখান থেকে আমি আমার মেয়েকে লক্ষ্যও রাখতে পারি। ওই যে দেখেছেন দূরে সুইমিং পুল আর হাউজিং কমপ্লেক্সের পার্কটা। এই দেখুন দুষ্টুটা বসে আছে এখানে। চলুন ভেতরে যাই। এই আরেকটু এগোলেই রয়েছে, এই যে এটা হলো রান্নাঘর। ফ্ল্যাট সিস্টেম হলেও স্টোরেজের এখানে কোনো অভাব নেই, চারিদিকে স্টোরেজ করা। দেখুন এই যে দেখুন এইদিকে ফ্রিজটা রেখেছি, এই দেখুন ফ্রিজের মাথায়ও স্টোরেজ। আর এই যে রান্নাঘর থেকে একটুখানি এগিয়ে গেলেই ওয়াশিং এরিয়া। এখানে নিচে ফ্লোরে আপনি কোনো কিছু কাজ করতে পারবেন না। আমরা যেমন ইন্ডিয়াতে মাটিতে বসে কাপড় কাচা বা কিছু জল হাত ধোয়া বা কিছু করি, এখানে ওসব কিছু নেই। এই যে এরকম একটা বেসিন করে দিয়েছে, তার মধ্যেই কাপড় কাচো আর সব কিছু ওই ওপরে ওপরে। কত বড় গিজার দেখেছেন? আর এই গিজারের খাসিয়াত কি জানেন? এই গিজারের বিশেষত্ব হলো যে এই গিজার অন করতে লাগে না, অটোমেটিক অন হয়ে যায়। যখনই জলের তাপমাত্রা একটু মানে মানে যেটা সেট করা রয়েছে সেইখান থেকে একটু কমে গেলেই ও অটোমেটিক আবার গিজার নিজে থেকেই জ্বলতে আরম্ভ করে। এই যে দেখুন, এটা হলো রান্নাঘরের স্টোরেজ।
হেসেল বলতে পারেন, সমস্ত জিনিসপত্রগুলো আমি এখানেই রেখে দিয়েছি। চলুন, এই দুটো টেবিল আছে, একটা খাবার টেবিল আর একটা স্নিগ্ধর কাজ করার টেবিল। এই যে চলুন ভেতরে যাই, ঘরটা একবার দেখাই। এই যে এইটা হলো আমাদের রুমের সামনেই রয়েছে একটা বেসিন। আর এই যে এটা হলো ঠাকুর ঘর। এটা অ্যাকচুয়ালি স্নিগ্ধর ঘরও বলতে পারেন। স্নিগ্ধ এই ঘরটা একা ইউজ করে। এটা স্নিগ্ধর আলমারি, এই যে এটা ঠাকুরের আলমারি। এখানে সব ঠাকুরের এই সব জামা কাপড় যখনই যা কাচা হয় এখানে শুকোতে দেওয়া হয়। আর এটা স্নিগ্ধর আলমারি। আর এই দিকে রয়েছে পর্দা ফর্দাগুলো যেগুলো কাচাকুচি রয়েছে সেইগুলো এখানে রেখে দিয়েছি। জ্যাকেট ফ্যাকেটগুলোও এখানে রাখা হয়েছে। তো এই যে আমার ঠাকুর মহাদেব, জয় মা। আর স্নিগ্ধর গুরুদেব রয়েছেন, ওর দীক্ষিত। তো এই যে এই রুমটা পুরোটাই স্নিগ্ধ একাই ইউজ করে। এই রুমে আমরা কেউ আসি না। এই রুমে যদি কোনো দিন মনে হয় মেয়ে রাত্রে এসে ওর বাবার কাছে শুয়ে পড়ে। আমাদের রুমটা পাশের ঘরে, আমি আর কুহু ওখানে শুই। এই যে দেখুন, এখানে আবার নিচের ফ্লোরে যারা থাকে তারা এই পেছনের লনটা বেশ বড় একটা লন পায়, তারা ওখানে শুকর দেওয়া বলুন, কিন্তু আমাদের কোনো অ্যাক্সেস নেই। যারা দোতলায় পেয়েছে তারা এই ইয়েতে মানে উপরে কোনো সেরকম কোনো শুকর দেওয়ার জায়গা বলে কিছু নেই। ওই ওয়াশিং এরিয়ায় দড়ি টাঙিয়ে শুকর দিতে হয়। কিন্তু নিচে থাকলে একটা অসুবিধা কি জানেন তো, এখানে বড্ড কাঁকড়া বিছের উৎপাত। বৃষ্টি পড়লে তো বিশেষ করে, মাটিতে থাকলে মানে একতলায় থাকলে যদি আবার ঘরে কাঁকড়া বিছে টাকড়া বিছে ঢুকে পড়ে। এই যে এইটা হলো আমাদের রুম, আমার আর কুহুর রুম। আর আমার আর কুহুর রুমে এই একটা ছোট্ট শ্রীহরির একটা ফটোও রেখেছি। বিশাল বড় একটা স্টোরেজ আছে এখানে জানেন তো এই রুমটাতে। আর সবথেকে বড় এই ফ্ল্যাটটা মানে বিশাল আমার খুব পছন্দ হয়েছে। তার কারণ হলো এই যে দেখেছেন কাঠের ফ্লোর, তিনটে রুম আছে, তিনটে রুমেই কাঠের ফ্লোর। সব থেকে বেশি মাত্র 2 মাস মাত্র গরম থাকে, তারপরেই ব্যাস ঠান্ডা, সারা বছরটা ঠান্ডা থাকে। এই যে এটা একটা অ্যাটাচ বাথরুম।
ওটা বাথিং এরিয়া, মানে চান করার জায়গা। আর এইদিকে চান করার জায়গা মানে ওই যে বললাম মাটিতে কিছু জল ফেলা যায় না এখানে, জলের অসুবিধা, মানে পরিষ্কার রাখতে হয় সব সময়, বাথরুম পরিষ্কার রাখতে হয়। মাটিতে জল ফেললেই আপনার পুরো বাড়ি খুব নোংরা হয়ে যাবে। এখানে যা করবেন ওই বাথ এরিয়াতেই, যেখানে চান করা হয় সেই এরিয়াতেই। এই যে দেখুন কি সুন্দর না, ওই যে আমি বসে আছি। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা কেমন করেছি, কেমন হলো নিশ্চয়ই জানাবেন। এই যে দেখুন, সন্ধে না হতে হতেই ব্যাস ও আবার চলে এসছে পার্কে, আর পেছন পেছন আমাকে তো আসতেই হয়। চলুন ও একটু খেলে নিক, ওর এটা মেক্সিকান ফ্রেন্ড, এখানকার নতুন ফ্রেন্ড তৈরি হয়েছে, তো এখন ওদের সাথেই খেলছে। চলুন সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।